আসসালামু আলাইকুম everyone, welcome to Maliha's kitchen. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাইনিজ ভেজিটেবল, যেটা আমরা পোলাওয়ের সাথে অথবা ফ্রাইড রাইসের সাথে খেয়ে থাকি। তো চলুন আজকে খুব সহজেই কীভাবে তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি অল্প একটু লবণ আর হচ্ছে তেল দিয়ে পানিটা ফুটিয়ে নিয়েছি। এখানে আমি সবজি ব্যবহার করছি, সবগুলো সবজি দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়েছি সবজির মধ্যে গাজর, ফুলকপি, পেঁপে আর হচ্ছে বরবটি। আপনারা চাইলে এখানে তিনটা সবজি দিয়েও করতে পারেন, যেগুলো সবসময় পাওয়া যায়। শীতের মধ্যে যেহেতু অনেক সবজি পাওয়া যায়, তাই আমি সবগুলো সবজি দিয়ে করছি। তো এখন আমি একটা ফ্রাই প্যান অল্প একটু তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এই পর্যায়ে আমি এখানে কিছুটা রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুনটা একটু হালকা বাদামি হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। রসুনটা ভাজা হয়ে গেলে এখানে আমি আড়াইশো গ্রামের মতো মুরগির মাংস দিয়েছি ছোট ছোট করে। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু আদা রসুন বাটা, একটু লবণ আর হচ্ছে একটু কালো গোলমরিচের গুঁড়া দিয়ে আমি এটা একটু রান্না করে নিচ্ছি। যখন এটা একটু রান্না হয়ে যাবে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম দুইটার মতো পেঁয়াজ। আমি এটা কিউব করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকেও দিয়ে একটু ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন আমি সেই সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিব। সবজিটাও আপনাদের সিদ্ধ করতে হবে এইটি পার্সেন্টের মতো, যেন বেশি সিদ্ধ না হয়ে যায়, তাহলে সবজির যে কালারটা সেটা নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম এক চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখানে আমি একটু সয়া সস ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম অল্প একটু হাফ চা চামচের মতো চিনি দিয়ে আমি সব কিছু একটু ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে আবারও খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তো একটু ওটা বলক চলে আসছে। এ পর্যায়ে আমি একটু দেখে নেব যে এটা কতটুকু সিদ্ধ হয়েছে। আবার আমি আরেকটু রান্না করে নিচ্ছি। এখন আমি এখানে একটা মিশ্রণ তৈরি করব। এখানে দুই টেবিল চামচের মতো আমি কর্নফ্লাওয়ার দিয়েছি আর হচ্ছে অল্প একটু পানি দিয়ে আমি এটা গুলিয়ে নিচ্ছি। এটা আমি এখন সবজিতে বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করব। এ পর্যায়ে আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা সম্পূর্ণটাই এখানে ঢেলে দিব। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো সাথে সাথে নাড়াচাড়া দিয়ে দিতে হবে, কারণ এটা সাথে সাথেই জমাতে করতে শুরু হবে, জমতে শুরু হয়ে যাবে।
এখন আমি নেড়ে চেড়ে দুই এক মিনিট রান্না করে নেব। দুই এক মিনিট পর আমার সবজিটা হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে নেব। ব্যাস, এই তো তৈরি হয়ে গেল মজাদার চাইনিজ রেস্টুরেন্টের মতো করে চাইনিজ ভেজিটেবল, যেটা খুবই মজাদার হয় খেতে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার আজকে ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।